আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে উনিশে নভেম্বর রোজ বুধবার। তো আজকে বিভিন্ন জায়গার আমরা কমেন্টের আলোচনা করব এবং আজকের যে বাজারটা গোটা বাংলাদেশের কি পরিস্থিতি সেটা নিয়ে একটু আলোচনা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এবং অবশ্যই আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, পাকিস্তান এবং নেপাল নিয়ে আমি পাট নিয়ে বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত আর একটা কথা বলি, আসলে যেই তথ্যগুলো পাই, আসলে আমি কোনো পাট ব্যবসায়ী নয়, জাস্ট একজন ইউটিউবার হিসাবে যেই তথ্যগুলো যখনই পাই বা যখনই ভারতের আসাম বা বিভিন্ন জায়গা থেকে যখন কোনো তথ্য পাই বা বাংলাদেশের বিভিন্ন ব্যবসায়িক মহল থেকে যেই তথ্যগুলো পাই, তারপরেই কিন্তু আপনাদের এই তথ্যগুলো দিয়ে থাকি। জানি না কতটা সত্য কতটা মিথ্যা, তবে যদি না শুনতাম হয়তো এই ধরনের তথ্য দিতাম না, কারণ এই ধরনের তথ্য আমি জানি একটা বিভ্রান্তি মূলক একটা তথ্য হয়ে থাকে, অনেকজন অনেক কিছু আশা করে থাকে।
এখানে আরেকটি ভাই কমেন্ট করেছে, আজ ফরিদপুর আটরশি বাজার পাটের বাজার তেতাল্লিশের থেকে একচল্লিশশো, মানে অর্থাৎ একচল্লিশশো থেকে তবে তবে সকল স্থানে কিন্তু আমদানি কম, এটা আমরা দেখতে পাচ্ছি।
তেতাল্লিশ যেই তথ্যগুলো শুনে থাকি সেই তথ্যগুলা না দিলে কেমন হয়, আর দিনকে দিন আরও কমে যাবে সম্ভাবনা।
পাটের আমদানি এই কারণে কিন্তু এই তথ্যগুলো দিয়ে থাকে। তো অবশ্যই আপনারা পাট কেনা বা বিক্রির আগে এই তথ্যগুলো কতটা সত্য কতটা সঠিক সেই তথ্যগুলো আরও সুন্দর করে আপনারা যাচাই বাছাই করে কিন্তু তারপরে একটা সিদ্ধান্ত নেবেন।
একটি ভাই কমেন্ট করেছে, আমাদের রায়গঞ্জ হাটে পাট আমদানি নেই, তবে স্টক পাট কিনলাম, একশো বাহাত্তর মন চার হাজার ষাট টাকা করে। ভাই খুব সুন্দর একটি কমেন্ট করেছেন ভাই যে একশো বাহাত্তর মন পাট কিনেছে আপনি চার হাজার ষাট টাকা করে, তো অনেক অনেক ধন্যবাদ।
তাহলে মনে হয় আমার আমার দিক থেকে মনে হয় সব থেকে ভালো হয়। আর আমার ভিডিওর মাধ্যমে কেউ কোনো টাকা লেনদেন করলে বা কোনো ধরনের ক্ষতি হলে এই khairul islam tv ইউটিউব কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না।
এখানে একটি বড় ভাই কমেন্ট করেছে, সিপার চালু চাই, বশির সাহেবের পদত্যাগ চাই। ভাই পদত্যাগ চাই, কিন্তু কবে হবে এটা একমাত্র আল্লাহই জানে।
তো যাই হোক প্রিয় দর্শক, চলুন যাওয়া যাক।
একটি ভাই কমেন্ট করেছে, ভাই পাকিস্তান কি পাট নেবে এমন নিউজ পেলে জানাবেন।
আমরা গতকালের অনেক কমেন্ট পেয়েছিলাম, দেখি কমেন্ট একটু আলোচনা করি, এরপরে আমরা পাকিস্তান বা নেপাল সম্পর্কে দুইটা থেকে তিন মিনিট আমরা আলোচনা করব ইনশাল্লাহ, সেটা আপনাদের অবশ্যই ভালো লাগবে।
অবশ্যই ভাই, যদি সঠিক তথ্য পাই বা যদি কোনোভাবে কোনো তথ্য পাই অবশ্যই জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সো চলুন যাওয়া যাক।
এখানে একটি ভাই কমেন্ট করেছে, পাট বাহিরে যাবে কি আর বশির সাহেব বাংলাদেশের ভালো চায় না। বশির সাহেব বাংলাদেশে ভালো চায় না, যেমন ওনার তিনটা মিল আছে, সেই ক্ষেত্রে উনি যে ওনার যে কী পরিকল্পনা সেটা কিন্তু এখন পর্যন্ত আমাদের গোটা বাংলাদেশের যে এগ্রিকালচার বা কৃষিভিত্তিক বা কৃষক বা ব্যবসায়িক এখন পর্যন্ত তারা কোনো কিছুই বুঝতে পারতেছে না, যেটা আমার মনে হয়। তো যদি কোনো তথ্য থাকে অবশ্যই আপনারা জানিয়ে দেবেন, এবং আমি যদি জেনে থাকি ইনশাল্লাহ সেটাও জানিয়ে দেবো ইনশাল্লাহ। একটি বড় ভাই কমেন্ট করেছে, অনেক কমেন্ট করি রিপ্লাই দেন না ভাই, আসলে খুব আমি চেষ্টা করি প্রতিটা কমেন্টের কোনো না কোনোভাবে অ্যান্সার দিতে, কিন্তু তারপরেও আপনি যখন বলেছেন, যদিও হয়তো ভুল ক্রমে হয়তো দিতে পারি নাই, সো আন্তরিকভাবে দুঃখিত, তবে দিই ভাই। প্রিয় দর্শক, আরেকটি ভাই কমেন্ট করেছে, ফরিদপুর সালথা তেতাল্লিশের উপরে বাজার, ইকরাম খান ফরিদপুর। ইকরাম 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 ভাই অনেক অনেক ধন্যবাদ সুন্দর একটি কমেন্ট করার জন্য আপনাকে। আরেকটি ভাই কমেন্ট করেছে, প্রতিদিন একই দাম বাড়তেছে না। আসলে আমরা বর্তমান সময় দেখতে পাচ্ছি চার হাজার থেকে শুরু করে হয়তো বিয়াল্লিশশো বা বিয়াল্লিশশো পঞ্চাশ পর্যন্ত হয়তো বা এই ধরনের এই এই তিনশোর মধ্যে কিন্তু দাম ঘোরাঘুরি করতেছে গোটা বাংলাদেশে। তবে আহামরি চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ওইটা দেখা যাচ্ছে না। তবে কালকের যে কমেন্টগুলো আছে সেখানে একটা কমেন্ট দেখলাম যে চুয়াল্লিশশো টাকা বাজারে গিয়েছে এক জায়গায়, তো জানি না, আল্লাহ জানে কতটা পজিটিভ, তবে এর মধ্যেই বাজারটা আছে, অতিরিক্ত যে বাজার আহামরি যে বাড়ছে সেটা দেখা যাচ্ছে না বর্তমান সময়। কুষ্টিয়া কুষ্টিয়া ভা কী লেখছে এটি ভাড়া ভেড়ামারা আটত্রিশশো পঞ্চাশ থেকে উনচল্লিশশো পঞ্চাশ টাকা। কুষ্টিয়ার পাট স্বাভাবিকভাবে একটু নর্মাল, যার কারণে ওখানে দাম নর্মাল। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি কমেন্ট গতকালের। তো প্রিয় দর্শক, আজকে অবশ্যই ভিডিও দেখে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন। এবার আমরা আসি আজকের দাম। প্রিয় দর্শক, আজকের যেই দামটা দেখলাম গোটা বাংলাদেশের তথ্য অনুযায়ী, সেটা কিন্তু আমরা চার হাজার থেকে শুরু করে সর্বোচ্চ কোয়ালিটি বিয়াল্লিশশো টাকা পর্যন্ত বাজার গেছে এবং দুই একটা পাট। তবে মেন বাজারটা হচ্ছে চার হাজার থেকে একচল্লিশশো, একচল্লিশশো পঞ্চাশ, এটাই হচ্ছে মেন বাজার, মানে হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ বাজার, মানে এক নম্বর বাজারটা যাচ্ছে বর্তমান সময়। এবং আরেকটা কথা বলি প্রিয় দর্শক, এখন আমরা কালকে পাকিস্তানের একটা তথ্য পেয়েছিলাম, সে অনুযায়ী একটা তথ্য দিয়েছিলাম আপনাদের। তো আমি আরেকটা তথ্য দিতে চাচ্ছি নেপাল সম্পর্কে। দেখুন, পাকিস্তান থেকে পা পাকিস্তানে পাট যদি রপ্তানি করতে হয় তাহলে কিন্তু অনেকটাই কষ্ট করতে হচ্ছে। তবে মোটামুটি যে তথ্য পেয়েছি সে তথ্য অনুযায়ী যদি বশির সাহেব যদি সিগনেচার করে দেয় তাহলে আশা করা যায় পাকিস্তানে পাট যাবে। এবং নেপালের একটা কথা বলি, আর নেপালের একটা কথা বলি, দেখুন নেপালে পাট যাওয়ার জন্য কিন্তু পুরা প্রস্তুতি আছে, অর্থাৎ শুধুমাত্র যদি অনুমতিপত্রটা যদি খালি হুঁ শব্দটা ব্যবহার করা হয় তাহলে কিন্তু পাটটা অটোমেটিকলি নেপালে চলে যাবে। কারণ নেপালে পাট যাওয়ার জন্য সব কিছু প্রসেস ওকে, শুধুমাত্র রপ্তানির যেই অনুমতি সেটাই যদি দেওয়া হয় তাহলে আমি মনে করি বা যে তথ্য পেয়েছি সে অনুযায়ী কিন্তু খুব দ্রুত পাট চলে যাবে। কিন্তু আমাদের বশির সাহেব সাহেব আমাদের বশির সাহেব এই ধরনের কোনো লক্ষণ তার ভিতরে দেখতে পাচ্ছি না। তো এটা দেশের জন্য ক্ষতি এবং কৃষকের জন্য ক্ষতি, এক কথা কি সকলের জন্যই ক্ষতি আমার যেটা মনে হয়। তো বশির সাহেব কী করবে একমাত্র আল্লাহই জানে এবং উনিই জানেন। তবে অনেকেই আশা করে বা অনেকেই আশা করতেছে যে কোনো সময় হয়তো পরিবর্তন হতেও পারে। এবং সেপার নিয়ে যে কথাগুলো আমরা শুনতেছি যে সেপার চালু হবে হবে, এই কথাগুলো আজ দীর্ঘদিন হলে শুনতেছি, তো জানি না কবে হবে। তো প্রিয় দর্শক, এরপরে যদি কোনো সঠিক কোনো তথ্য থাকে ভাই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন অথবা মোবাইল করে জানাবেন। এবং কথার মাঝে অনেক সময় ভুল ত্রুটি হয়ে থাকে ভাই, যদি এই ধরনের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ভাই আর ছোটো ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যদি সম্ভব হয় ভাই প্লিজ নামাজ পড়ুন। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।